আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে মজার একটি রেসিপি নিয়ে। আর আমার আজকের রেসিপিতে আছে হান্ডি বিফ বা মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না। আমাদের গ্রাম বাংলায় এখনও মাটির হাঁড়িতে মানুষ রান্না করে, আর মাটির হাঁড়ি রান্না খুবই মজা হয়। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি দেড় কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসটাকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আপনারা বড় বড় ছোট ছোট পিস আপনাদের মতো পছন্দ মতো করে নেবেন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ এক বাটি, গোল গোল করে কেটে নিয়েছি। নিয়েছি আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলার গুঁড়ো। এখন একটা হাঁড়ির মধ্যে আমি মাংসগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী পরিমাণ মতো আপনারা দিবেন। আর দিয়ে দিব সরিষার তেল। সবগুলো মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মেখে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও মেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলা। মশলাগুলো ভালো করে মেখে নিব আবারও। আর অ্যাড করছি এক কাপ পরিমাণ পানি। এখন একটা মাটির হাঁড়ি আমি নিয়েছি। এখানে মাটির হাঁড়িটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি নিচের দিকটা, ভেতরের দিকটা আপনারা সরিষার তেল দিয়ে মেখে নেবেন। আর মাখানো যে মশলাগুলো ছিল সম্পূর্ণ মশলা আমি এই মাটির হাঁড়িতে ঢেলে দিয়েছি। এখন এই মশলার মধ্যে অ্যাড করব আর একটু পানি। এক মগ পরিমাণ পানি আমি অ্যাড করেছি। যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে সময় লাগবে তাই আমি পানি অ্যাড করেছি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমি নিয়েছি আটা। আটাটা দিয়ে আমি এই ঢাকনার মুখটা ভালো করে লাগিয়ে রাখবো যেন কোনো বাতাস প্রবেশ করতে না পারে।
বন্ধুরা, আমি মাটির হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। চুলার জালটা একদম কমিয়ে দিয়েছি।
আপনারা দেখুন কতটা লো ফ্লেমে রেখেছি, একদম কমিয়ে রেখেছি। যেহেতু গরুর মাংস, এটা সেদ্ধ হতে সময় লাগবে। আমি অপেক্ষা করব প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টার আগে হবে না, হালকা জালে এক ঘন্টার মধ্যেই এই হান্ডি বিফটা তৈরি করে নিতে হবে। আর আরেকটা কথা বন্ধুরা, মাংসটা ঢালার আগে আপনার পাতিলটাকে ভালো করে ধুয়ে সরিষার তেল দিয়ে মুছে নেবেন। সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না, মাংসটাও ভালো হবে, রান্না করতেও সুবিধা হবে আপনাদের। আমি এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন আমি এখন ঢাকনার মুখটা খুলবো আস্তে আস্তে। এক ঘন্টার মতো হয়ে গেছে আমার হান্ডি বিফ। পাতিলের উপরে দেখুন তেল উঠে গেছে, মাংসটাও সুন্দর মতো সিদ্ধ হয়েছে। আমি এখন তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা আপনারা চাইলে আগেও দিতে পারেন। আমি ঢাকনাটা খুলে চুলার উপরে চেক করে নিচ্ছি। আমি চুলায় আরও দশ মিনিট রাখবো, ঢেকে দিব। দশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি, পাতিলটাও পরিষ্কার করে নিয়েছি চারিদিকে। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের হান্ডি বিফটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। বাসায় অবশ্যই তৈরি করে খাবেন আর আমার রেসিপিটা কেমন হলো আমার ইনবক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ভালো হয়নি, এটা এইভাবে করা যায় না।